হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয় সাদা কালো চেক শার্ট এবং কালো ট্রাউজার, পায়ে স্যান্ডেল, তাকে অসম্ভব সুন্দর লাগছে এবং হাতে সবুজ রঙের বেল্টওয়ালা ঘড়ি। বালুকা বেলায় অর্থাৎ সমুদ্র সৈকতে বাবার নাম লিখছেন শাকিব। আঙ্গুল দিয়ে বাবার নাম বালুতে লেখা, এটা আসলে অনেক সুন্দর একটা ব্যাপার যা জয় করে দেখালো। মাকে বলল, আমি পাপার নাম লিখতে চাই, তুমি আমাকে ভিডিও করে দাও। অপু বিশ্বাস ভিডিও করছিলেন। আবরাম খান জয় এক মনে বাবার নাম লিখল। বাবার নাম আসলে এস এইচ এ, আমরা দেখতেই পাচ্ছি সে কি সুন্দর করে নিজের বাবার নাম লিখছে। এই যে কে আসলে আঙুলে তার ব্যথাও হয়ে গেছে বাবার নাম লিখতে যেয়ে, কারণ তার তো এরকম করার অভ্যাস নেই। কিন্তু তারপরেও মায়ের কাছে অনুরোধ করে মাকে বলছিল, পাপার নাম অনেক সুন্দর করে আমি লিখতে চাই, তুমি আমাকে ভিডিও করে দাও। বন্ধুরা, ছোট্ট জয় পাপার নামটা লিখতে যে সে কি আনন্দ পেয়েছে সেটা বলে বোঝানো যাবে না। আমরাও যখন ছোট্টবেলায় কক্সবাজার গিয়েছি বা এখনও যাই, নিশ্চয়ই বালু বালুর মধ্যে আমরা আমাদের প্রিয়জনের নাম লিখি। জয়ের সবচাইতে প্রিয়জন তার বাবা, এটা কিন্তু বোঝাই গেল। না হলে সে কিন্তু মায়ের নামই লিখতো, অপু লিখতে পারতো, কিন্তু লিখেনি। আমরা প্রিয় মানুষটার নামই লিখি। আমরা যখন দেখি যে বৃষ্টির পানি জমাই জমা থাকে কোনো গ্লাসে, কোথাও কোনো টেবিলে বা কোনো কাচের জায়গায়, সেখানে কিন্তু আমরা আমাদের প্রিয় মানুষের নামটা লিখি। অনেক সময় দেখি আমরা গাছের মধ্যে নাম লেখা, এই ব্যাপারগুলো লক্ষ্য করা যায়। তবে যে লিখে সে কিন্তু তার প্রিয় মানুষটার কথা ভেবে, তার জন্য মায়ার যে জায়গাটা সেটা ভেবেই লিখে। তো জয়ের এই যে প্রচেষ্টাটা, এটাকে আসলেই অনেক বেশি সুন্দর বলাই যায়, কারণ জয় বাবাকে কত ভালোবাসে সেটা আমরা জানি। সব সময় বাবার সঙ্গে থাকতে পারা, বাবার কাছে থাকতে চাওয়া, বাবার সাথে গল্প করতে চাওয়া, বাবার সাথে একসাথে ঘুমানো, এই ব্যাপারগুলো জয় এনজয় করে। এবং মাঝে মধ্যে দেখি সাকিব অপু দুজনেই এই ভিডিওগুলো পাবলিশ করতে পছন্দ করেন, কারণ তাদের ছেলে এই যে কাজগুলো করে, অপু বিশ্বাস শাকিব খানের যারা ভক্ত রয়েছেন, এমনকি আবরাম খান জয়ের যারা ভক্ত তারা খুব পছন্দ করেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটির বাইরেও আরেকটি চ্যানেল রয়েছে নাদিরা অন the go. আপনারা যদি সেই চ্যানেলটি পছন্দ করেন, সেখানে আমি সব ঘুরতে যাওয়া, সারা পৃথিবী ঘুরবার যে ভিডিওগুলো সেগুলো প্রকাশ করে থাকি।
অবশ্যই সেই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা অনেক দিন থেকে বলছিলেন যে আপনি ভালো কিছু নিয়ে কাজ করেন, তো আমি সেই চ্যানেলটিতেও ঘুরতে যাওয়ার ভিডিও প্রকাশ করছি। Nadira on the go search দিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কেমন লাগবে আপনারা দেখছেন কিনা সেটা এই ভিডিওতেও কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করেছেন। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।